একটু পাশে। তো দেখার পর আমি এত বেশি খুশি হয়ে গিয়েছি, অনেক বেশি স্যাটিসফাইড। আগে আমি কিভাবে প্রস্তুতি নিয়ে থাকি, ভীষণ রকমের স্পেশাল, সেই সাথে অনেক বেশি মজাদার স্প্রে করতেছি। এখানে আমি স্প্রের যে বোতলটা আছে এটা এক লিটারের বোতল। আসসালামু আলাইকুম, তৌফিকাস ওয়ার্ল্ডের সবাইকে স্বাগত। কাছেও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন আমি একটা পার্সেল খুলছি। এখানে একটা তাওয়া আছে, এই তাওয়াটা একটা পেজ থেকে অর্ডার করা হয়েছিল। পেজের নাম খুব সম্ভবত ঢাকা ওয়্যার, ওদের মার্কেটেও দোকান আছে, Dhaka new market, Chandrima market, যেটা Chandrima super market, Dhaka new মার্কেটের একটু পাশে। চন্দ্রিমা সুপার মার্কেটের তিনতলায় ওদের দোকান আছে। তো গিয়ে সরাসরি দেখে শুনেও কেনা যায়, আবার পেজেও অর্ডার করা যায়। পেজ থেকে অর্ডার করলে একটা সুবিধা হচ্ছে আর যাওয়া লাগে না, জাস্ট দামটা জেনে অর্ডার করে ফেলা, বাসায় এসে পৌঁছায় দেয় ক্যাশ অন ডেলিভারি। আর গিয়ে কেনার আরেকটা সুবিধা হচ্ছে দেখে শুনে একটা ভালো না লাগলে আরেকটা দেখে কেনা যায়, অনেক ধরনের ভ্যারাইটিস থাকে, কোয়ালিটি থাকে, সেটা দেখা যায়। তো যারা আর কি অনলাইন শপিং পছন্দ করেন তাদের জন্য এটা তো অনেক ভালো। তো আমি কিন্তু এই পর্যন্ত অনলাইনে শপিং করে তেমন একটা স্যাটিসফাইড না, সবসময় দেখা গিয়েছে একটু না একটু সমস্যা দেখা গিয়েছে, তবে দু একটা ভালো ছিল। তবে এই তাওয়াটার প্যাকেট যখন আমি খুলতেছিলাম মনে মনে চিন্তা করতেছিলাম কি যেন কি বের হয়, ভালো হয় কি না মন্দ হয়। তো দেখার পর আমি এত বেশি খুশি হয়ে গিয়েছি, অনেক বেশি স্যাটিসফাইড। আমার কাছে খুবই ভালো লেগেছে এই তাওয়াটা, অনেক বেশি সুন্দর, সেই সাথে কি বলবো সাইজটাও আমার অনেক ভালো লেগেছে। তো এটার দাম নিয়েছে উনিশশো পঞ্চাশ টাকা, সাথে হচ্ছে আবার ডেলিভারি চার্জ আছে। এরই মধ্যে একটা রেসিপিও কিন্তু করেছি শর্ট ভিডিওর জন্য, যেটার নাম হচ্ছে ডিম ঘোটা, যেটা কিনা খুলনার খুব জনপ্রিয় একটা রেসিপি। অলরেডি আমি আমার চ্যানেলে শর্ট ভিডিওতে দিয়েছি। আপনারা অনেকেই জানেন রিসেন্টলি আমি শর্ট ভিডিওতে অনেক বেশি ফোকাস দিয়ে থাকি, তার জন্য আমার অনেক অনেক রেসিপি তৈরি করতে হয়। যেমন আজকে যে রান্নাটা এখন করছি এটা আমি একটা শর্ট ভিডিওর জন্য করব। তার আগে আমি কিভাবে প্রস্তুতি নিয়ে থাকি, কিভাবে সব কিছু গুছাই সেটাই আর কি দেখাচ্ছি। শর্ট ভিডিওর ক্লিপসগুলো নেওয়ার আগে তো একটু আপনাদের সাথে দেখাচ্ছি আমি কিভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে যে গরুর মাংসটা রান্না করব এটা খুবই স্পেশাল একটা গরুর মাংস রান্না। বাজারে যে ছোট আলু পাওয়া যায়, রিসেন্টলি তো বাজারে নতুন আলু ভরপুর, এক সাইডে দেখা যায় দোকানদাররা বড় আলু রেখেছে, এক সাইডে ছোট আলু রেখেছে। সেখান থেকে বেছে আমি ছোট আলু এনেছি। এই ছোট আলুগুলো দিয়ে মাছের তরকারি, ভর্তা কিংবা মাংস রান্না করলে অনেক বেশি মজা হয়। আর আজকে আমি যেভাবে গরুর মাংসটা এই আস্ত আলু দিয়ে রান্না করছি এটা ভীষণ রকমের স্পেশাল, সেই সাথে অনেক বেশি মজাদার। স্পেশাল বলতেছি কারণ হচ্ছে এই মাংসটা বেসিক্যালি আমি আমার অসুস্থ বোনের জন্য রান্না করছি।
মাংসের পরিমাণটা একটু বেশি নিয়েছি, যেহেতু বাসায় রান্না করছি, আমার ছেলেরা আছে, তারা তো নিশ্চয়ই খেতে চাইবে, তাই অর্ধেকটা বাসায় রাখবো, বাকি অর্ধেকটা বোনের জন্য নিয়ে যাব। প্রিভিয়াস ভিডিওতে আমি আমার কিচেন অর্গানাইজার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন এই মশলাদানিটা দেখিয়েছিলাম এবং অনেক আপুরা এই মশলাদানিটা নিয়ে কথা বলেছেন, সো এটার দাম আর কি জানতে চেয়েছেন। তো ওই ভিডিওতে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন। সবার কমেন্টস পড়তে গেলে না আমার এই ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি একজন কি দুইজনের নাম নিতে চাই না। তো মশলাদানির দামটা আমি সবার উদ্দেশ্যেই বলে দিচ্ছি। এই দানিটা নিয়েছে হচ্ছে সতেরোশো কি সাড়ে সতেরোশো টাকা হবে। এটার চেয়ে এক সাইজ বড় একটা আছে, সেটার দাম মেবি বাইশশো হয়তো বা তেইশশো হইতে পারে। আমি কিছুদিন আগে নিয়েছিলাম তো, তাই এক্স্যাক্টলি মনে নেই দামটা। সো আমার কাছে এই মশলাদানিটা সতেরোশো কি আঠারোশো টাকা এরকমই নিয়েছিল। আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনেছিলাম, তবে অনেক পেজেই কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় এই ধরনের মশলাদানি। নিশ্চয়ই দেখেছেন গরুর মাংসের লাস্ট ফিনিশিংটা কত বেশি ইয়াম্মি ছিল। সার্ভ করার পর তো আরও বেশি ভালো লাগছিল, খাওয়ার পর জাস্ট কি বলবো, মুখে লেগে থাকার মতো একটা টেস্ট আসছে। তবে এই ভিডিওতে দেখে বুঝতে পারবেন না যে আমি এই মাংসটা কিভাবে রান্না করেছি। জাস্ট এক মিনিটের শর্ট ভিডিওটা দেখে আসেন, তখনই বুঝতে পারবেন এই রান্নার মধ্যে কতটা টুইস্ট ছিল। মাংসটা রান্না করার পরপরই আমি বক্সে নিয়ে নিয়েছি। এখানে আমি ওয়ান টাইম যে প্লাস্টিকের বক্সগুলো আছে সেগুলোই ব্যবহার করছি। আর মাংসের সাথে আরও ছিল মাছের ডাল, শুটকির বড়া, চেপা শুটকির যে বড়া থাকে না পাতার মধ্যে মুড়িয়ে বানায় সেই বড়াটা। আর মাছের ডালের এই রেসিপিটা কিন্তু আমি প্রিভিয়াস দুইটা কি তিনটা ভিডিওর আগে আপনাদের সাথে দেখিয়েছিলাম। আর শুটকির বড়া রেসিপি দেখাইনি এখনও, এটা শর্ট ভিডিওর জন্য বানিয়ে রেখেছি, নেক্সটে আর কি এডিটিং করে তারপর শেয়ার করব। তো যাই হোক, আমি তিনটা বক্সের মধ্যে তিনটা আইটেমের খাবার নিয়ে নিয়েছি। এবার বক্সগুলো একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি যাতে নড়াচড়া না করে। পলিথিনে দিয়ে তারপরে খুব সুন্দর করে গিট দিয়ে দেব। আর এখন আমি যাব আমার বোনের বাসায়। আমার বোনের বাসা হচ্ছে মানিকনগর, মুগদার পর যে মানিকনগর আছে, মুগদা মেডিকেল কলেজ আর কি, তারপরেই কিন্তু মানিকনগর। তো ওখানেই আমার বোনের বাসা। তো সেখানে এখন যাচ্ছি। তার আগে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। দেন আমি আরেকটা ব্যাগের মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি আমার বোনের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছোট ছেলে গিয়েছিলাম আমার বোনের বাসায়। আর আমার বড় ছেলে বাসায় ছিল, ওর পড়াশোনা ছিল সেজন্য আর যায় নাই। তো ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর এখন আর কি আমরা বাসার দিকে যাচ্ছি। তো যখন যাচ্ছিলাম তখন হঠাৎ করে আবার আমার ছোট ছেলে বলতেছে যে কিছু খাবে বাইরে, তারপর বাসায় যাবে। একে নিয়ে বের হইলেই এক সমস্যা, কোথাও বাইরে কোথাও না খেয়ে বাসায় যেতে চায় না। তো আমরা একটা দোকানে বসে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাসায় গিয়েছিলাম।
এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের ছাদে। মাঝখানে বেশ কয়েকদিন ভালোই শীত ছিল, তবে এখন শীত কমে গেছে। এবছর মনে হয় আর শীত হবে না। এবছর তুলনামূলকভাবে অন্য বারের চেয়ে অনেক শীত কম ছিল। তো যাই হোক, বেশি শীত থাকার কারণে আমি ছাদে উঠতে পারি নাই। এখন একটু শীত কমেছে, তাই ছাদে আসলাম অনেক দিন পর। তো আজকে অনেকটা সময় আমি ছাদে কাটিয়েছি এবং গাছের পরিচর্যা করেছি। এটা একটা উচ্ছে গাছ। এই উচ্ছে গাছটার সাথে আমি কয়েকটা লাউয়ের চারাও লাগিয়েছিলাম, তবে লাউয়ের চারা হয়নি। লাউয়ের ডগা বের হওয়ার সাথে সাথে পোকায় খেয়ে ফেলে এবং প্রথমবার লাউয়ের চারা যেটা লাগাইছিলাম সেটা আপনাদের সাথে দেখিয়েছিলাম, সেটা তো হয়ই নাই। পরে আরও লাউয়ের চারা আমি কিনে এনে লাগাইছি এবং বীজ থেকেও চারা তুলেছিলাম, কিন্তু কোনোটাই হয়নি। তো কি আর করা, তবে উচ্ছে চারাটা হয়েছে। উচ্ছে চারাটা এখন গাছে পরিণত হয়েছে এবং ফল দেওয়া শুরু করছে। দেখছেন কতগুলা উচ্ছে হয়েছে, দু একটা বড় হয়েছে, আবার কতগুলা ছোট, জাস্ট ফুল থেকে কেবল গুটি বের হয়েছে ওই রকম। তো দেখে বেশ ভালোই লাগছে। আর উচ্ছে গাছ একটা লাগাইলে কিন্তু হয় না, দেখা যায় যে দুই তিনটা উচ্ছে আর কি উপযোগী হয়েছে নেওয়ার মতো, বাকিগুলো একদম ছোট ছোট। তো একটা দুইটা উচ্ছে দিয়ে তো আর একটা রান্না হয় না, সো আমি আর উচ্ছেগুলো নেই নাই। ছোট ছোট উচ্ছে আছে, একটু পিঁপড়া পোকা টোকা দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য গাছেরও অনেকদিন যত্ন হচ্ছে না, তাই আমি সাথে করে এই যে ফ্লোরা এটা নিয়ে আসছি। এটা একটা ভিটামিন, সেই সাথে পোকামাকড়ও কিন্তু এটা দূর হয়। বেসিক্যালি গ্রামে যারা চাষবাস করে তারা এই ফ্লোরাটা ধানের খেতে দিয়ে থাকে। তো এটা আমি আমার ছাদে যে গাছগুলো আছে ম্যাক্সিমাম গাছে আমি এটা স্প্রে করতেছি। এই স্প্রে বোতলটাতে এক লিটার সমপরিমাণ পানি আটবে। তো এক লিটার পানির সাথে আমি এক চা চামচ ফ্লোরা দিয়ে দিয়েছি এবং ভালো করে ঝাঁকিয়ে তারপরে হচ্ছে গাছে স্প্রে করতেছি। সব ধরনের গাছে এটা দেওয়া যাবে। এটা দেওয়ার ফলে দেখা যাবে হালকা পাতলা যে পোকাগুলো আছে সেগুলা দূর হয়ে যাবে, সেই সাথে গাছের পাতাগুলা সবুজ হবে এবং গাছ বেশ পুষ্টি পাবে। এটা একটা ভিটামিনও বলা যেতে পারে। এটা হচ্ছে একটা লেবুর চারা, এটা কলমের লেবুর চারা। আমি যে আমাদের গ্রামে গিয়েছিলাম নরসিংদীতে, তখন একটা কাজিন আমাকে এই লেবুর চারাটা দিয়েছে। খুবই মজার একটা লেবু, সুগন্ধি লেবু যেটা আর কি, সেই লেবুর চারা। তারপর আমি অন্যান্য গাছগুলাতে দিয়ে দিয়েছি। লাউয়ের চারার সাথে না আমি এই টমেটোর গাছগুলাও লাগাইছিলাম সেকেন্ড টাইম আর কি। তো টমেটোর গাছগুলা কিন্তু সুন্দর বড় হয়ে যাচ্ছে তরতর করে, বাট লাউয়ের গাছ তো আর হয় নাই। আর বাসায় যে ধনিয়া আনা হয় খাওয়ার জন্য, সেই ধনিয়া থেকে অল্প কিছু পরিমাণ ধনিয়া আমি ছাদে আর কি মাটির মধ্যে দিয়ে দিয়েছিলাম, বীজ দিয়ে দিয়েছিলাম। তারপর দেখা যাচ্ছে যে খুব সুন্দর, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ধনিয়া পাতা হয়েছে, একদম দেশি ধনিয়া পাতা যেটাকে বলে, খুব সুন্দর ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ জাস্ট কি বলবো, মনে হচ্ছিল যে গ্রামে চলে আসছি। গ্রামে গেলে সাধারণত দেখা যায় এরকম ধনিয়া পাতার গন্ধটা পাওয়া যায়।
তো সব গাছেরই কিন্তু একটু যত্ন করেছি, ফ্লোরাটা দিয়েছি। আর আজকে একটু সময় নিয়েই ছাদে উঠেছি, কারণ হচ্ছে এই যে নারকেল গাছটা দেখতে পাচ্ছেন, এটা কয়েকদিন পর পরই দেখা যায় যে এত বেশি পাতা হয় এই গাছের, পাতাগুলা সব আমাদের ছাদে এসে পড়ে, যার কারণে দেখা যায় আমার যে ছাদে গাছগুলো আছে সেগুলাতে ছায়া পড়ে এবং গাছ বেশ রুগ্ন হয়ে যায়।
আমাদের মতো ছাদে এসে সব পরে আমাদের চা যায় কয়দিন পর পরে একদম জঙ্গল,
তো আমি যখন ওইদিকে গাছের পরিচর্যা করছিলাম তখন ওকে বলেছিলাম যে তুমি এই কাজগুলা করো, গাছের পাতা কাটো।
সবই তো কাজ।
তো এগুলো করতে করতে কিন্তু রাত হয়ে গিয়েছিল, মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি। তো রাতের একটু ফুটেজ আপনাদের সাথে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে তাই না? একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেসব বন্ধুরা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।